ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষরিত। জুলাই সনদ স্বাক্ষরে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো মির্জা ফখরুল। কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে নাহিদ ইসলাম। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে জাতির সঙ্গে গাদ্দারি হবে ডক্টর তাহের। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। জুলাই সনদ বিশ্বের জন্য উদাহরণ সৃষ্টি করেছে প্রধান উপদেষ্টা। অবশেষে ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। উন্মুক্ত আকাশের নিচে বৃষ্টি ভেজা সন্ধ্যায় পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজ নিজ দলের পক্ষ এই সনদে স্বাক্ষর করেছেন। একই সাথে স্বাক্ষর করেছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও ছয়টি সংস্কার কমিশনের প্রধান যথাযথ যথাক্রমে ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি ইনামুল হক, ডক্টর ইফতেখার ইফতেখারুজ্জামান সফররাজ ও মোহাম্মদ আইয়ুব মিয়া। সবশেষে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা ও ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস। অংশ নেন উপদেষ্টা পরিষদের সদস্য, সিনিয়র কর্মকর্তারা। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজনৈতিক দলগুলোর সিনিয়র নেতৃবৃন্দ, গণমাধ্যমের শীর্ষ কর্মকর্তারা, পেশাজীবী ও বিদেশি কূটনীতিরা। জুলাই সনদ স্বাক্ষরে একটা নতুন অধ্যায়ের সূচনা হলো মির্জা ফখরুল। জুলাই সনদ স্বাক্ষর বাংলাদেশের রাজনীতি ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল শুক্রবার বিকালে জাতীয় সংঘের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কমিশনগুলো গঠন করেছেন সেগুলো প্রায় দীর্ঘ আট মাস পরিশ্রম করে আজকে এই সনদ, জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। আমি সেই জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস, সমস্ত রাজনৈতিক দল এবং জাতীয় ঐক্যমত কমিশন যারা কাজ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সংস্কার কমিশনের দীর্ঘদিন ধরে দিনের পর দিন কাজগুলো করে এটা করেছেন এবং আমাদের দলের সালাউদ্দিন আহমদ সহ সব দলের সদস্যদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
নাটোরও রয়েছে উল্লেখ করে ফলে আসতে থাকেন আমন্ত্রিত।
পরে বিএনপির মহাসচিব দলের মহাসচিব দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সংস্কার কমিশনের সঙ্গে আলোচনায় দলের নেতৃত্ব দেন, তাকে কথা বলতে বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত হয়েছে, এটা এক জাতির ইতিহাসে একটি স্মরণীয় দিন। এটা আমাদের কাছে সব সময় স্মরণীয় হয়ে থাকবে যতদিন বাংলাদেশ ইতিহাস থাকবে। আজকের শহীদের রক্তদান এই জাতির আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা সবকিছু পূরণের শুরু হলো কেবল এই যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব, যে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। কিছু রাজনৈতিক দল জনগণকে সঙ্গে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে নাহিদ ইসলাম। আজ কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল শুক্রবার শুক্রবার সকালে রাজধানীর বাংলা মোড়ে ইস্কাটন নেভি আজ কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল শুক্রবার সকালে রাজধানীর বাংলা মোটরে ইস্কাটন নেভি কলোনিতে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য নাহিদ ইসলাম এই কথা বলেন। জুলাই সনদ বাস্তবায়ন কোনো ধরনের বিলম্ব হলে তা জাতির সঙ্গে গাদ্দারি হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার আগে জামাত স্বাক্ষর করল কেন, এমন প্রশ্নের জবাব ডক্টর তাহের বলেন, এতদিন যা নিয়ে আলোচনা হয়েছে সেগুলোর সঙ্গে আমরা একমত, এই জন্য আমরা সভা আমরা সাইন করেছি। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে সেটা যেন এই সরকার বাস্তবায়ন করে।